দেখো এখন বাজে কিন্তু দুপুর দুটো, তিনটে বাজে, মানে দুটোর থেকে কিন্তু রিমির হট করে আবার ব্লাড নাক মুখ দিয়ে বেরোনো চালু হলো। আগে দেখলে না পাঁচ ছ দিন আগে যে এক সপ্তাহ আগেই যে রাত দুটোর সময় ভর্তি হলাম হসপিটালে, ঠিক সেম জিনিস আবার রিমির দুটোর সময় যেই খেতে বসে দুটোর আগে, তখনই কিন্তু রিমির মুখ দিয়ে হট করে ব্লাড বেরোনো চালু হলো। আমরা কিন্তু তখন আর মানে খাইনি, ভাত ওইভাবে রেখে দিয়ে অনেকক্ষণ চেষ্টা করেছি এক ঘন্টা মতন, যে এখানে আসলে ভর্তি হলেই একদিনের জন্য প্রায় দশ হাজার টাকা মতন লাগে, জানো তো আমরা তো গরিব মানুষ, তবুও এক ঘন্টার মধ্যে চেষ্টা করেছি কিন্তু তো পারিনি। তারপরে এমার্জেন্সিতে নিয়ে এসে যেরকমভাবে ভর্তি হয় ওরকমভাবে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরেও কিন্তু ওর ব্লাড বন্ধ হচ্ছিলো না, আজকে আরও বেশি হচ্ছিলো, কিন্তু আগের দিনের মত থেকে আজকে বেশি হচ্ছে। আর এখানে যখন রিমিকে চ্যানেল করবে তখন আমাকেও বের করে দিয়েছে, ওর বাপিকেও বের করে দিয়েছে। চ্যানেলটা করার সময় আমাকে বের করে দিল আর আমি বাইরে চলে এসেছিলাম। তারপরে আবার যখন আরেকটা চ্যানেল করবে, মানে বাঁ হাত থেকে ওকে রক্ত নেবে, তখন আমাকে বের করে দিয়েছে, তখন ওর বাপি ভিতরে ছিল। এখানে কিন্তু এরকমই করে, মায়েদেরকে বের করে দেয়, ভাবে কি মায়েরা কষ্ট সহ্য করতে পারবে না বলে মায়েদেরকে চ্যানেল করার সময় বের করে দেয়। প্রত্যেকবারই এরা এরকম করে। আর আমি দুটোর থেকে ব্লাড বেরিয়েছিলো, পরে তিনটের সময় এসে মানে ভর্তি হলাম। আর এদিক দিয়ে দেখো এখানে তো জানোই আমাদের সব কিছু কিনে দিতে হয়, তাই তোমাদের দাদাভাই দেখো ওষুধের পর ওষুধ, মানে সিরিঞ্জ একটা সুই পর্যন্ত এখানে কিনে দিতে হয়। আর প্রত্যেক মানে মানে কীভাবে খরচা দেখো, আজকে কিন্তু রবিবার যেহেতু ডাক্তাররা থাকে না, আরতি ম্যামরা যেই ফোন করেছে পাঁচ মিনিটের মধ্যে উনি কিন্তু তুরন্ত চলে এসছে। আসার পরে উনি তো মানে খালি ফোন করছে বড় বড় ডাক্তারদের কি করবে। তারপরে দেখো এই দুটো ইঞ্জেকশন এনেছে, এক একটা সাড়ে সাতশো টাকা করে নিয়েছে, ইঞ্জেকশন না ওষুধ, জানি না কি করবে পরে। জানো না রিমিকে এই ইঞ্জেকশন যখন দুটো দিয়েছে না, তোমাদেরকে কি বলবো, ও সেই ছোটোবেলার মতন বীভৎস কান্না। আমি তো যেহেতু ভয়েসটা পরের দিন সকালে দিচ্ছি, আর বীভৎস কি কান্না তুমি জানো, তোমরা জানো না, তাই মানে ও পাগলের মতন। তারপরে ওকে বেডে তোলার পরে নাকের ভিতরে এমন বড় বড় মানে এক বিক দুটো বড় বড় গজের মতন দিয়ে রেখেছে, মানে এরকম লম্বা লম্বা, ওই যে যেই দুটো এনেছে ওই দুটো। আর মেয়ে তো মানে কেমন করছে, একবার বলছে আমি টয়লেটে যাব, একবার বলছে আমি পটি করব, পাগলের মতন করছে, বারবার বেডের থেকে নেমে যাচ্ছে। এরকম ওর মানে এরকম যে পাগলের মতন করবে আমি কোনো দিন দেখিনি। আমরা তো সেই কি কান্নাকাটি, তারপরে তো পুরো বেহুশ হয়ে যায়, হয়ে যাওয়ার পরে ওকে শুইয়ে দিলাম। আর বারবার বলছে আমি টয়লেটে যাব, একবার বলছে আমার মাথায় কেমন করছে, এরকম করছে। আর দেখো কিছুক্ষণের মধ্যে আমি যদিও এই ইঞ্জেকশনটা প্রায় সাড়ে আটটা নটার দিকে দিয়েছে, আমি কিন্তু নটার থেকে ভিডিওটা করা শুরু করেছি, তার আগে ভিডিও করিনি, কেননা আমরা তো কান্নাকাটি করছি খুব, যেহেতু আজকে ব্লাডটা বন্ধই হচ্ছিল না। আর এইদিকে দেখো মানে তিনটের থেকে নটা অবধি তিন ঘন্টার মধ্যে, তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, ছ ঘন্টার মধ্যে হচ্ছে কত মানে ওষুধ নিয়ে এসেছে। দেখো ওষুধের স্লিপগুলো আমার কাছে প্রায় অনেক টাকা, প্রায় ছয় সাত হাজার টাকার ওষুধ দিয়ে ব্লাড, যে ভালো ব্লাড আনবে, আমাদের তো ব্লাড দেওয়া আছে, ভালো ব্লাড আনবে, সেই ব্লাডের রসিদ টসিদ দিয়ে প্রায় ছ সাত হাজার টাকা হয়ে গেছে। এখনও তো বেড চার্জ দেওয়া হয়নি ছ ঘন্টার মধ্যে। আর তোমাদের দাদাভাই বুঝাচ্ছে রিমিকে, হ্যাঁ ভাবছি আমি তো চুপ করে আছি, আমি তো কোনো কথা বলছি না। যখন সাড়ে নটা বাজে তখন তোমাদের দাদাভাই বলছে তাহলে আমি কটা ভাত নিয়ে আসি, কিছু খাইনি। কিন্তু রিমি তো খেতে খেতে পারছে না, নাক দিয়ে তো নিঃশ্বাসই নিতে পারছে না। আমি বললাম তাহলে তুমি যাও, আমি এখানে বসি। তারপরে যখন ওকে সাড়ে নটার সময় তুলেছি তখন কিন্তু ভিডিওটা আমি করেছি। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই এসছে প্রায় দশটা সাড়ে দশটার সময় হোটেল থেকে ভাত নিয়ে, কেননা আমরা দুপুরবেলা খাইনি, ঘরে ওইভাবেই থুয়ে এসেছি। আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, পুরো আমাদের দেশের মতন মেঘ ডাকছে আর প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকেই প্রথম ও কিন্তু খেতে পারলো না ভাতটা। তারপরে গিয়ে তোমাদের দাদাভাই এই বৃষ্টির মধ্যে কি করে বাইরে যাবে, এখানকার একটা নার্স আছে তোমাদেরকে দেখাচ্ছি, উনি নিজের ছাতাটা তোমাদের দাদাভাইকে দিল। এখানকার নার্সরা কিন্তু এরকমই। আর জুস নিয়ে আসলো আর একটা নুডলস নিয়ে আসলো, কিন্তু নুডলসটা খেতে পারিনি, জুসটা খেয়েছিল যেহেতু ওর ওষুধ আছে। আর এই যে নার্সটা রোগা মতন তোমাদের দাদাভাইয়ের সামনে, জানো না, উনি হচ্ছে এই যে আমাদের যে আগের অ্যান্টিবায়োটিক ছিল উনি ফ্রিজে রেখে দিল, তারপর উনিই ছাতা দিল। তোমাদের দাদাভাই গিয়ে নুডলস আর জুসটা আনলো। কি খেতে পারবে রিমি, কিন্তু কিছুই খেতে পারছে না, কেননা ও তো নাক দিয়ে নিঃশ্বাসই নিতে পারছে না, ওর নাকটাই তো বন্ধ, তাও খাবে কি করে। যাই হোক ওই মানে জুসটা ফুটি টাইপের যেটা ওটাই খেয়েছে দশটার সময়। আর দশটা না, তখন প্রায় পৌনে বারোটা বাজে। তখন তোমাদের দাদাভাই বলছে যে আমি হোটেল থেকে ভাতগুলো এনেছি, নষ্ট হয়ে যাবে, যাও তুমি তো দুপুরেও কিছু খাওনি, আমিও খাইনি, আমি তো যাই হোক ঘর থেকে কটা খেয়ে এসেছি, তুমি খেয়ে আসো। আর এইদিকে এসে দেখি তখন বারোটা বাজে, মুষলধারা বৃষ্টি হচ্ছে, পুরো আমাদের মানে হাঁটু অবধি জল হয়ে গেছে হসপিটালের সামনে। আমি তো তাও এই দিক দিয়ে তুলেছি, তোমাদের দাদাভাই বলছে যে ওই দিক দিয়ে সামনে দিয়ে তুললে তখন বুঝতে পারতে, পুরো হাঁটু পর্যন্ত জল। আর বারোটার সময় এসে তখন এখানে আমি কটা ভাত খেলাম। এখানে মানে পুরো নিরিবিলি জায়গা, অন্ধকারের মধ্যে কেউ নেই, নালে কোথায় খাবো। তারপরে ভাত কটা খেয়ে অন্ধকারের মধ্যে ভাত খেয়েছি, ওইভাবেই ক্যামেরা করেছি অন্ধকারের ভিতরে। আর ভাতটা খেয়ে হাতটা ধুয়ে আবার ভিতরে গেলাম। তোমাদের দাদাভাইকে বললাম যে বারোটার সময়, বারোটা তো বেজে গেছে, তোমাকে তো বের করে দেবে। বের করে দেবে বলতে কি হসপিটালের ভিতরেই থাকতে পারবে, বাইরে থাকবে এমার্জেন্সি গেটের সামনে। আর বাইরে তো মুষলধারা বৃষ্টি হচ্ছে, বের করবে না, কখন কি লাগে। আর যখন রাত একটা বাজে তখন বলছে তোমাদের বি ওয়ার্ডে, মানে রিমির যেখানে টনসিল অপারেশন হয়েছিল সেই জায়গায় রিমিকে রাখবে। রাত একটার সময় ইমার্জেন্সির মানে যে যতটা ইমার্জেন্সির ট্রিটমেন্ট ততটা করে দিয়েছে, বললো এখন বি ওয়ার্ডে নিয়ে চলে যাও, মানে আরতি ম্যাডামের আন্ডারে এবার নিয়ে চলে যাও, ওকে ব্লাড দেওয়া হবে। তখন বাজে রাত একটার সময় ওখান থেকে নিয়ে বেরিয়ে আমরা সোজা চলে আসলাম বি ওয়ার্ডে। এবার আমরা আরতি ম্যাডামের, তখন তো আর যে আস্তে আস্তে হট করে কারেন্টটা চলে গেছিলো, আবার দেখি কারেন্ট চলে এসছে, আমি মোবাইল জ্বালিয়ে ওদেরকে নিয়ে যাচ্ছিলাম। এতক্ষণ তো আমরা ইমার্জেন্সিতে ছিলাম, প্রচুর পরিমাণে চার্জ টানছিল। আর এখন আমরা আরতি ম্যাডামের আন্ডারে চলে আসলাম, এবার উনি যতটা আমাদের থেকে চার্জ নেবে। আর এখানে তো জানোই কেমন পয়সা। আর এখনও মুষলধারা সারা রাত বৃষ্টি হয়েছে, আমি ভোরে ভয়েসটা দিচ্ছি তাও বৃষ্টি হয়েছে।
আর এদিকে দেখো আমরা এসে ভর্তি হয়ে গেলাম, ওকে ড্রেস চেঞ্জ করে দিল। আমি তো ভগবানের কাছে বলবো এরকম মহামারী রোগ যেন আর কাউকে না দেয়। জানো তো সেই ব্লাড বেরোচ্ছিলো না, মানে ব্লাডটা ফ্রড হয়ে যাচ্ছিলো, যেমন মুরগির যে মেটে হয় ওরকম টাইপের বেরোচ্ছিলো। আমি অনেককেই হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, তারা মানে জানে কীভাবে বেরোচ্ছিলো। আর এখানে এসে রিমিকে সব সাইন, আমরা আমি সাইনে সই করে দিয়ে রিমিকে ঘুম পাতিয়ে দিয়ে, আর যখন রাত দুটো বাজে তখন ব্লাড চালু করলো। আর আমি তো এইভাবে চেয়ারেই রয়েছি, আমি সইপত্র করে তোমাদের দাদাভাই সইপত্র করলো, আর তোমাদের দাদাভাই ওই পাশে বসলো, আমি এই পাশে বসলাম। ভাবলাম এখন তো দুটোই বেজে গেছে, চারটের থেকে পাঁচটার থেকে তো এদের ট্রিটমেন্ট চালু হয়ে যায়। তারপরে নার্স বললো তোমাদের দাদাভাইকে যে ও তুমি একটু বেডশিট আনোনি? বললো না আমি তো বেডশিট আনিনি। বলছে যে তাহলে তুমি ওই পাশে গিয়ে শো, আর আমাকে বললো তুমি চেয়ারে থাকো এখানে রিমির পায়ে। আমি সারা রাতটা রিমির পায়ের ধারেই কাটিয়ে দিলাম। আমি জানি যে এখন তো দুটো বেজেই গেছে, আর দু ঘন্টা পরে তো এমনিই উঠে পড়তে হবে। আর তোমাদের দাদাভাই কিন্তু নিচে তুয়ালি একটা মানে গামছা টাইপের ছিল, ওটাই পেতে শুয়েছে। আর আমি কিন্তু ভয়েসটা হসপিটালে দিচ্ছি, যদি আমার কোনো কিছু ভুল হয় আমাকে কিন্তু ক্ষমা করে দিও। আমি অনেক কষ্ট করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, জানি না কবে ছুটি হবে কবে কি হবে। তোমাদের দাদাভাই কিন্তু এইভাবেই শুয়ে পাঁচটা অবধি মানে দু ঘন্টা টাইম পেয়েছিলো, দুটোর থেকে চারটে সাড়ে চারটের সময়।